ঈদ উল আজহা কোরবানির পশু জবাই করা হয়েছে হিরাঝিল আবাসিক এলাকায়, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ১ নং ওয়ার্ড হিরাঝিল আবাসিক এলাকায়। এই এলাকায় আজ ঈদের পরের দিন আমরা ঘুরে দেখতে চাচ্ছি যে এই এলাকায় যে পশুর যে বর্জ্য অংশ আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে কিনা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জনাব কামাল উদ্দিন সাহেব, যার একটি মুদি দোকান রয়েছে, তার নিজস্ব ভবন রয়েছে কয়েকটি, তার সাথে আমরা এই বিষয়ে কথা বলছি যে আছে আপনাদের এই এলাকায় এই যারা যে সিটি কর্পোরেশন লোক বা যারা আবার পরিচ্ছন্ন কর্মী আছে, তারা কি এলাকার ময়লা পরিষ্কার করেছে?
না, এই এলাকা অন্য অন্য বছর থেকে এই বছর অনেক সুন্দর পরিষ্কার করছে এবং উনিরা অনেক ভালোভাবে পরিষ্কার করে ময়লা পরিচ্ছন্নতা অনেক সুন্দরভাবে করছে।
তাই।
এবং এরা উদ্যোগটা নিচে এই বছর অনেক ভালো, অনেক সুন্দর।
ও আচ্ছা, ময়লাটা কখন রাতে নিচ্ছে নাকি আজকে সকালে?
না, কুরবানির আপনার পরে পরে ওরা নিয়ে গেছে।
নিয়ে গেছে, মানে যেদিন কুরবানি ঈদ হয়েছে সেদিনই ময়লা পরিষ্কার।
নিয়ে গেছে। যেদিন কুরবানি ঈদ হয়েছে ওই দিনই রাতে 10টা তলা কুরবানি বর্জ্য যা আছেন সব পরিষ্কার করে নিয়ে গেছে।
আচ্ছা, কারা নিল পরিষ্কার করে এটি?
পরিষ্কার নিচে এই ওয়ার্ডে যারা পরিচ্ছন্নতা কাজ করে উনিরাই রাত্রে বিকালের টাইমে 4টার পর থেকে নেওয়া আরম্ভ হয়েছে।
এই এলাকার যারা কমিটি আছেন তারা আপনাদের কতটুকু সহযোগিতা করছেন এই ব্যাপারে?
এই এলাকার এখন বর্তমান কমিটি যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই।
ইউসুফ সাহেব সভাপতি নাকি?
ইউসুফ সাহেব সভাপতি এবং অন্য অন্য যাদের আছে এখন বর্তমান কমিটি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের এই উদ্যোগটা অনেক ভালো ভালো হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে জিনিসটা।
অন্যান্য বছরের তুলনায় এবার
অন্যান্য বছর তুলনায় এই বছর অনেক ভালো হয়েছে।
আগে আগে হয়েছে।
আগে আগে নিচে এবং উনিরা এই কাজটা অনেক ভালো হয়েছে।
এখন আপনাদের কোনো পরিবেশ দূষণ নেই?
না, দূষণ নাই ইনশাল্লাহ।
একদম কোনো দুর্গন্ধ, ময়লা আবর্জনা কিছু নেই?
ইনশাল্লাহ কিছু নাই, সব দিকটা পরিচ্ছন্নতা পরিষ্কার আছে এখন বর্তমানে।
ও আচ্ছা, ধন্যবাদ।